আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। এই নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীমের একটা অর্থটা বলি, সেটা হচ্ছে যে আল্লাহর প্রশংসা এবং রসুলের প্রতি দরুদ, এটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। যাই হোক, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে শয়তানের ওয়াসওয়াসা থেকে আশ্রয় চাচ্ছি এবং জ্ঞান বৃদ্ধি এবং জবান দিয়ে শুদ্ধ কথা আসার জন্য এবং এই কথার জন্য শ্রোতা মণ্ডলীকে অনুভূতি সৃষ্টি করে সেটার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতেছি। ধারাবাহিক উপস্থাপনা পারিবারিক সুখ শান্তি কিংবা সুখের পরিবার কিংবা পরিবারের সুখ কিংবা শান্তি, পরিবারের শান্তি বা শান্তির পরিবার, এই বিভিন্ন হেডলাইনে আমি এটা উপস্থাপন করে আসতেছিলাম। এটা সিক্সথ উপস্থাপনাতে আপনাদেরকে স্বাগতম। বা রিপিটেডলি যদি আমি আপনাদেরকে বলি, এর আগেও বারবার যখন আমি জ্ঞান চর্চা এবং সমাজ পরিবর্তন, সমাজ সংস্কার কিংবা মোটিভেশন কিংবা একজন টানতে পারে জাতির জাগরণ, এভাবে বহু দৃষ্টিভঙ্গি থেকে, দৃষ্টিকোণ থেকে যখন চেষ্টা করেছি যে আমার বিবেকটাকে কাজে লাগাইয়ে চেষ্টা করেছি কি কন্ট্রিবিউশন করা যায় বা কি পরিবর্তন আনা যায় বা পরিবর্তন আনার মাধ্যম কি আছে, বারবার করে আমি ফিরে গেছি পরিবারের কাছে বা সংসারের কাছে। Because যত শিক্ষা ব্যবস্থা আছে, যত শান্তির ব্যবস্থা আছে, যত দিক নির্দেশনা বা যত কি বলবো সেটাকে উদ্দীপনা, উৎসাহ আছে, সব পরিবার থেকে তৈরি হয়। যেমন যদি আপনি চিন্তা করেন, এমন মানে তাজমহল তৈরি হয়েছে শুধুমাত্র একটা পরিবারের থেকে স্টার্ট করে, পারিবারিক চিন্তা চেতনা থেকে স্টার্ট করে। এভাবে অনেক উদাহরণ আপনাদের কাছে, আমার কাছে হয়তো মজুদ আছে, আমরা সেটা খেয়াল করলে বুঝতে পারবো। দুর্ভাগ্যজনকভাবে আমাদের স্টাডি, আমাদের লেখাপড়া, আমাদের জ্ঞান চর্চা এত বেশি কম। আজকে বোধহয় কোনো একটা জায়গায় পড়েছি আমি যে সম্ভবত ফিনল্যান্ডে একটা ছবি দেখলাম, সেটা হচ্ছে কি মানে একটা মানুষ ডুবে যাচ্ছে মাটিতে, গলা পর্যন্ত ডুবে গেছে, তারপরেও সে বই পড়তেছে। এটাকে যদি বিভিন্নভাবে কনভার্ট করা যায়, সেটা হচ্ছে যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বা মাতৃক্রোড় থেকে কবর পর্যন্ত বা দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা অর্জন করাটা অত্যন্ত ইম্পর্টেন্ট, প্রয়োজন। এবং জ্ঞান অর্জনের ক্ষেত্রে বা শিক্ষা জ্ঞান চর্চার ক্ষেত্রে যেটা যদি যদি বলি, আমাদের অন্যতম যেটা নিঃসন্দেহে সন্দেহাতীতভাবে যেটা প্রত্যেক বিষয়ের সমাধান যেমন আছেন তেমন সহজলভ্য এবং সহজবোধ্য করে সমস্ত পৃথিবীবাসী পৃথিবীবাসীর জন্য, নট কোনো জাতিগোষ্ঠীর জন্য, সেই জ্ঞানের আধার হচ্ছে আল কোরআন। আমি বারবার করে বিনীতভাবে অনুরোধ করবো, আপনারা আল কোরআনটা নিজেরা পড়ে চর্চা করে অল্প অল্প করে হলেও চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনার কামিয়াবি, আপনার পারিবারিক শান্তি কিংবা পারিবারিক সমৃদ্ধি কিংবা নিরাপত্তা বলেন বা সংসারের সুখ বলেন, এই সব সহজলভ্য হয়ে যাবে। যাই হোক, এই উপস্থাপনা আমি নাম দিয়েছি পারিবারিক শান্তি। যাই হোক, দেখেন এর আগে বলেছিলাম যে সংসার সুখের হয় ইমানের গুণে। এর আগে বলেছিলাম সংসার সুখের হয় আখেরাত স্মরণে। এবং ইমানটাকে আখেরাতটাকে সেটা যদি বুঝতে চান আপনি আল কোরআনে বর্ণিত সব বিষয় যদি আপনি জানেন বা জানার আগ্রহটা কিন্তু ইমান, এটাই বিশ্বাস, কারণ ওখানেই সব সমাধান দেওয়া আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সৌন্দর্য এবং পৃথিবীটাকে উপভোগ্য করার জন্য পরিবার প্রথা বা সংসার প্রথার সৃষ্টি করেছেন, সেটা আপনারা জানেন। এর আগের উপস্থাপনা তো সূরা নাহলের কোন একটা আয়াতের রেফারেন্স দিয়ে বলছেন যে এই যে সংসার, নাতি পুতি, বউ বা বেটি, এগুলো সব আল্লাহর কুদরতি বৈশিষ্ট্যের অংশ বিশেষ এবং সেটা কোরআনের মধ্যে সন্নিবেশন করা আছে। অতএব পৃথিবীটাকে উপভোগ্য এবং সৌন্দর্যমণ্ডিত করার জন্য পরিবার প্রথার যে সৃষ্টি বা সংসার যে সৃষ্টি করেছেন, আমাদের বিবেক জাগ্রত হওয়ার জন্য যদি আমরা একটু দেখি, সেটাখানে সূরা ইয়াসিনের মধ্যে খুব সুন্দর করে বলেছেন কি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা মিম্মা তুনবিতুল আরদু ওয়া মিন আনফুসিহিম ওয়া মিম্মা লা ইয়ালামুন। পবিত্র মহান আল্লাহ, যিনি সবকিছু জোড়ায় জোড়ায় পয়দা করেছেন, সৃষ্টি করেছেন, চাই তা জমিনের উৎপন্ন উদ্ভিদ থেকে হোক কিংবা হোক স্বয়ং তাদের নিজেদের থেকে, অথবা এমন সব সৃষ্টি থেকে হোক যাদের সম্পর্কে মানুষ এখনো কোনো কিছুই জানে না। অর্থাৎ পৃথিবীর সমস্ত সৃষ্টি জোড়ায় জোড়ায়। অতএব এই জোড়া জোড়ায় সৃষ্টি করার মধ্যে একটা সংসার বা পরিবার প্রথা সৃষ্টি করেছেন, যেটা সূরা ফুরকানের মধ্যে আবার আবার বলছেন কি, ওয়াহুয়াল্লাযী খালাকা মিনাল মা'i বাশারান ফাজআলাহু নাসাবান ওয়া সিহরা ওয়া কানা রাব্বুকা কাদীরা। তিনি সেই মহান রব্বুল আলামিন, মহান সত্তা, যিনি মানুষকে এক বিন্দু পানি থেকে পয়দা করেছেন, অতঃপর তিনি তাকে রক্ত সম্পর্ক দ্বারা পরিবার বন্ধন ও বৈবাহিক বন্ধন দ্বারা শ্বশুরালয়ে পরিণত করেছেন। তোমার রব অত্যন্ত আল্লাহ ক্ষমতাবান। অতএব সংসার প্রথা, পরিবার প্রথা, বিবাহ প্রথা নাতি ভূতি থেকে শুরু করে সব প্রথা কিন্তু আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এই বিশ্বাস, এই বিশ্বাসটাকে দৃঢ়ভাবে লালন করার নামে ঈমান। সেই ঈমান যদি আপনার কাছে দৃঢ় হয় তাহলে সেটা আপনার পরিবারের সুখ শান্তি অত্যন্ত নিকটবর্তী। জোড়া ও পারিবারিক প্রথার সৃষ্টি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা করেছেন, অতএব যে কোনো বিষয় শান্তি স্বস্তির জন্য কোরআনে বর্ণিত তথ্য ও তথ্য, কোরআনে বর্ণিত তথ্য ও তথ্য একমাত্র সমাধান, একমাত্র সোপান কি জন্য? শান্তির পরিবার বা পরিবারের শান্তি, সুখী পরিবার বা পরিবারের সুখের জন্য একমাত্র আপনাকে বারবার আসতে হবে কোরআনের কাছে। এবং কোরআনে বর্ণিত এই বিষয়টা আপনাকে অনুভব অনুধাবন যেমন করতে হবে, আপনাকে সন্তান সন্ততি বাবা মা ভাই বোনাদর যারা আছেন তাদের সাথে এগুলা প্রতিনিয়ত চর্চা করতে হবে এবং সেই অনুযায়ী জীবন পরিচালনা করার জন্য আমাকে আপনাকে সদা সচেষ্ট থাকতে হবে, তাহলেই শান্তি বা সুখের পরিবার। এখন কথা হচ্ছে যে আপনি সেখানে একমত হতে পারলেন কিনা এবং সেটা আজ থেকে শুরু করে সেই চর্চা আপনি করবেন কিনা, সেটাই যদি করেন আপনার সুখ শান্তি এবং সুখের পরিবার, শান্তির পরিবার আপনার জন্য অত্যন্ত সহজলভ্য এবং সেটা আল্লাহ ওয়াদা করেছেন। সূরা নূরের মধ্যে আছে, আরও বিভিন্ন জায়গায় আছে, সেটা হয়তো ধারাবাহিকভাবে কোনো না কোনোভাবে আসবে। এখন কথা হচ্ছে যে, এবং শুধু তাই নয়, পারিবারিক ঘটনা কোরআনে সন্নিবেশন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তির পরিবার প্রতিষ্ঠার কৌশলও বলে দিয়েছেন। যেমন যদি বলেন আলী ইমরান, ইমরানের পরিবার, ইউসুফ আলাইহিস সালামের পুরা, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালাম এবং ইউসুফ আলাইহিস সালামের পুরো পরিবারের একটা ঘটনা কোরআনের মধ্যে সন্নিবেশন করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান সন্ততির কথাকে পুরো পারিবারিক প্রেক্ষাপট, পারিবারিক একটা সৌন্দর্য মণ্ডিত করে কোরআনে বর্ণিত করা আছে। মরিয়ম আলাইহিস সালাম এবং ইমরান আলাইহিস সালামের স্ত্রী কথা, অর্থাৎ তাদের পরিবারের কথা কোরআনে বেশ সুন্দরভাবে, জকরিয়া আলাইহিস সালামের পরিবারের কথা বেশ সুন্দরভাবে উপস্থাপন করা আছে। ফেরাউন এবং মুসা আলাইহিস সালামের কথা, এগুলো সব পারিবারিক কথাগুলো দিয়েই সন্নিবেশন করা আছে, কোরআনের মধ্যে বর্ণিত আছে। এই এবং এই পারিবারিক শিক্ষা গ্রহণ করার নিমিত্তে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এগুলো কোরআনে পারিবারিক শিক্ষার মতো করেই সব কিছু উপস্থাপন করেছেন। এখন কথা হচ্ছে কোরআনের জ্ঞানে জ্ঞানান্বিত হলেই দেখেন আমার এই উপস্থাপনা আপনাকে কখন মজা দিবে, কখন আপনার জন্য উপকারী হবে, কখন আনন্দদায়ক হবে, যখন আপনিও কোরআনের জ্ঞানে জ্ঞানান্বিত হওয়ার চেষ্টা করবেন বা জ্ঞানান্বিত হবেন।
আমার আপনার পারিবারিক শান্তি কিংবা শান্তির পরিবার গঠন করার জন্য অন্যতম গাইডলাইন, পথ নির্দেশিকা আল কোরআন। এটা দৃঢ়ভাবে বারবার ধারণ করতে হবে আপনাকে। আপনাকে যেভাবে দেখেন, সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই কথাটা আমি অনেকবার বলেছি। অন্তঃসত্ত্বা একজন মহিলা, হযরত মরিয়ম আলাইহিস সালামের মা, হযরত ইমরান আলাইহিস সালামের স্ত্রী, তিনি শান্তির ঠিকানা খুঁজতে গিয়ে আল্লাহর কাছে কি বললেন? এই ঘটনা আপনারা বহুবার শুনছেন হয়তো। বাইরে বাই এই কোরআনটা বারবার দেখে রাখেন, এই কোরআনটা আপনারা সংগ্রহ করে এটা অর্থসহ পড়বেন। এখানে বেশ সাবলীল ভাষায়, বোধগম্য ভাষায় আপনার কাছে অর্থটা দেওয়া আছে। এখানে বলা আছে যে ক্বালা ইমরাতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম। এইভাবে শুরু করছে পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে শুরু করে আপনি সাঁইত্রিশ আটত্রিশ নম্বর পর্যন্ত যখন যাবেন, দেখবেন যে মরিয়ম আলাইহিস সালামের একান্ত পারিবারিক ঘটনাটা, পারিবারিক কথোপকথনটা, আল্লাহর সাথে করা পারিবারিক বিষয়টাকে কোরআনে সন্নিবেশন করেছেন। আবার বলতেছি সূরা আলী ইমরান পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ। এরপরে এটার রেফারেন্স ধরে আবার জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম দীর্ঘদিন ধরে পারিবারিক যে একটা অস্বস্তিতে ভোগ করতে ভোগ করছিল এবং এই রেফারেন্সের আলোকে তিনি কিভাবে পারিবারিক শান্তি অর্জন করলেন আল্লাহর কাছে ফরিয়াদ করে, সেই ঘটনাও এখানে সন্নিবেশিত করা আছে। আমি এই ঘটনাগুলো বিস্তারিত আপনাকে বলার পরিবর্তে আপনি যদি সূরা আলী ইমরান পড়ে হযরত মরিয়ম আলাইহিস সালামের আম্মা জান এবং অর্থাৎ ইমরান আলাইহিস সালামের স্ত্রী আর জাকারিয়া আলাইহিস সালামের পারিবারিক প্রশান্তি কিভাবে প্রতিষ্ঠিত হইল এগুলো যদি আপনি জানেন, তাহলে আপনার পরিবারে প্রশান্তি সৃষ্টি করার একটা কলাকৌশল আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন তারই ধারাবাহিকতায়। অতএব এইভাবে ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম আরো মানে প্রত্যেকটা পারিবারিক শান্তি ও সমৃদ্ধি কিভাবে অর্জন করেছিলেন সেটা আপনার কোরআনে বর্ণিত করা আছে। যেমন সূরা ইউসুফ আলাইহিস সালামের জীবনের শুরু এবং শেষ যদি আপনি টোটাল সূরা ইউসুফটা পড়লে শেষের মধ্যে একটা কথা বলা আছে, এগারো নম্বর আয়াতের মধ্যে বলছে, এই কাহিনী আমি তোমাকে পড়ে শোনাচ্ছি যাতে মানুষ এখান থেকে শিক্ষা গ্রহণ, ইবরত হাসিল করতে পারে, শিক্ষা গ্রহণ করতে পারে। অতএব আমি আপনি আমার পরিবার পরিজনকে কিভাবে শান্তির পরিবারে রূপান্তরিত করব সেটা জানা বোঝার জন্য ইউসুফ সূরা ইউসুফের প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা লাইন বাই লাইন যদি আপনি বিবেককে ওপেন করে আকলকে খাটাইয়ে জ্ঞানান্বিত হয়ে যদি আপনি বিবেচনা করেন, ইনশাআল্লাহ সংসারের সুখ কীভাবে আসতে হয়, যৌথ পরিবার বলেন আর যৌথ সমাজ বলেন বা সিঙ্গেল পরিবার বলেন বা যেভাবেই বলেন না কেন, এটা আপনি পেয়ে যাবেন।
এরপরে যদি আপনি সূরা ইব্রাহিমের মধ্যে আসেন, সূরা মরিয়মের মধ্যে আসেন, এখানে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার আব্বাজানের মধ্যে কথোপকথন যেটা হয়েছে, স্পেশালি একচল্লিশ নম্বর আয়াত থেকে সাতচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত বিভিন্ন বিষয় নিয়ে তার পিতা পুত্রের মধ্যে, তার সংসারের মধ্যে যে কথোপকথনটা হয়েছে সেটা কোরআনের মধ্যে আল্লাহ বর্ণিত করেছেন। কেন? সেখান থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের পিতা পুত্র বা পিতা কন্যা বা মা মাতা কন্যার মধ্যে যে এটা শিক্ষা নেওয়ার ব্যবস্থাপনা আছে সেটা গ্রহণ করার জন্য। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামের এই অর্থাৎ এই জন্য ব্যক্তি পরিবারের কথাগুলো খুব সবচাইতে বেশি এখানে সন্নিবেশন করা আছে, সেখান থেকে শিক্ষা গ্রহণ করার জন্য। আবার কৃতজ্ঞতা আদায় না করা না করার বিষয়টাকে যেমন সন্নিবেশন করেছেন, তেমনি আবার ইব্রাহিম আলাইহিস সালাম শেষ পর্যন্ত কিভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, এই টোটাল তার জিন্দেগির বিষয় নিয়ে সবগুলোকে একত্রে করে এমন সুন্দর এক ফরিয়াদ, এমন সুন্দর এক দোয়া করেছেন, যেটা আপনি আমি যদি জানতাম তাহলে আমার আপনার জন্য সেটা অত্যন্ত উপকারী হতো। যেমন তেমন করে আমাদের পরিবারে যদি আমরা সেটা প্রয়োগ করি তাহলে আমাদের পরিবারের একটা অনুভূতি যেমন তৈরি হবে, তেমনি করে আমরা আমাদের সন্তান সন্ততি এবং অন্যদেরকে নিয়ে এই বিষয়টাকে শিক্ষা দিতে পারতাম। এবং সেটা আপনারা যদি পড়ে থাকেন, আমি জানি না আপনারা পড়ছেন কিনা, সূরা ইব্রাহিম একচল্লিশ নম্বর এই ইয়া থেকে আপনার একত্রিশ নম্বর থেকে একচল্লিশ নম্বর পর্যন্ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটা সংসার বা পরিবারের সমস্ত ঘটনাকে একসাথ করে একটা ব্যক্তি, একটা পয়গম্বর কিভাবে যে জিনিসটাকে ইয়া করলেন কি, রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন ওয়া মা ইয়াখফা আলাল্লাহি মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছেন যে হে আল্লাহ, তুমি তো অন্তরের ভিতরের কথা, বাইরের কথা, উপরের কথা, নিচের কথা, প্রকাশ্য গোপনের সব কথা জানো। রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন ওয়া মা ইয়াখফা আলাল্লাহি মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবরি ইসমাঈল ওয়া ইসহাক ইন্না রাব্বি লাসামিউদ দুআ। এরপরে বললেন যে আমাকে যে ইসমাইল এবং ইসহাক দিয়ে যে তুমি সমৃদ্ধ করেছ, এটার শুকরিয়া, এটার তুমি তো সব কথা শোনো, সবার কথা শোনো। এভাবে করে আল্লাহর গুণে মানে গুণগান গাইতেছে শুধু পরিবারের শান্তি নিয়ে, সুখ নিয়ে, অথচ শেষ বয়সে সন্তান পেয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এরপরে আবার পরিবারের কথা বলছে কি, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। এই যে আমার সন্তান সন্ততি, এরা যেন আমার তো আমার কথা শুনে এবং তোমার সন্তুষ্টির দিকে যেন তারাও ধাবিত হয়, তাদের জন্য দোয়া করতেছে। আবার মা বাবার জন্য দোয়া করতেছে, হ্যাঁ কি রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব, যে কিয়ামতের দিন যেদিন তোমার বিচার কার্য থেকে কেউ রেহাই পাবে না, শান্তি সমৃদ্ধি অনন্তকালের পরম শান্তি ও চরম শাস্তি যেদিন হবে সেদিন যেন তাদেরকে ক্ষমা করা হয়। দেখেন এই যে টোটাল বিষয়টা হচ্ছে কিন্তু আগাছে করা যদি কোরআনের সন্নিবেশিত পয়গম্বরদের ঘটনাগুলো দেখেন সব পারিবারিক ঘটনা। এই পারিবারিক ঘটনাগুলো আমাদের জীবনে চর্চা করে আমরা সুখী সমৃদ্ধ শান্তির পরিবার গঠন করা আমাদের জন্য অত্যন্ত সহজ হবে। এখন কথা হচ্ছে প্রত্যেকটা পারিবারিক ঘটনা আপনি নোট করে আপনার জীবনে যেমন সন্নিবেশন করবেন তেমন আপনার পরিবারে এটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, প্রত্যেকের জানার বোঝার ব্যবস্থা করে দিবেন। কারণ না জানলে কিন্তু সে কথাটা মানতে বা আনন্দ উপভোগ করতে, স্বাচ্ছন্দ্য বোধ করতে চাইবে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের পারিবারিক শান্তি ও শান্তির পরিবার গঠন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।